ইতিহাসে আজকের দিন 18ই এপ্রিল। 1909 খ্রিস্টাব্দে শিক্ষাব্রতী হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও জন্মগ্রহণ করেন। তিনি ইয়ং বেঙ্গল আন্দোলনের পুরোধা ছিলেন। 1888 খ্রিস্টাব্দে লেখক হেমচন্দ্র রায় জন্মগ্রহণ করেন। 1930 খ্রিস্টাব্দে বিপ্লবী সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবীরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করে। 1948 খ্রিস্টাব্দে জাতীয়তাবাদী ও ডন সোসাইটির প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রয়াত হন। 1959 খ্রিস্টাব্দে বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ প্রয়াত হন। 1963 খ্রিস্টাব্দে লেখক হেমেন্দ্র কুমার রায় প্রয়াত হন। 1980 খ্রিস্টাব্দে জিম্বাবুয়ে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়। 1981 খ্রিস্টাব্দে লোকসঙ্গীত শিল্পী নির্মলেন্দু চৌধুরী প্রয়াত হন। 1986 খ্রিস্টাব্দে রাজনীতিবিদ অতুল্য ঘোষ প্রয়াত হন। 1999 খ্রিস্টাব্দে প্রখ্যাত ফটোগ্রাফার রঘুবীর সিং প্রয়াত হন। 1859 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের অন্যতম নেতা তাঁতিয়া তোপি প্রয়াত হন। 1902 খ্রিস্টাব্দে বিশ্বের প্রথম দেশ হিসাবে ডেনমার্ক অপরাধ দমনের জন্য আঙ্গুলের ছাপ পরীক্ষার পদ্ধতি চালু করে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট চালু হয়। 1924 খ্রিস্টাব্দে বিশ্বের প্রথম ক্রসওয়ার্ড পাজল বুক প্রকাশিত হয়। 1945 খ্রিস্টাব্দে ভ্যাকুয়াম টিউবের আবিষ্কর্তা জন আব্রাহাম ফ্লেমিং প্রয়াত হন। 1955 খ্রিস্টাব্দে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন প্রয়াত হন।